দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শুক্র এবং সোমবারে বসে। আজ হচ্ছে সোমবার। আমরা দেখছিলাম এখানে একটি জার্সি গরু মনে হয়, তাই না ভাই?
জি ভাই, জার্সি গরু।
জার্সি গরু। আরে এই এই দাঁড়া, সোজা হো সোজা হো। বাছুর নাই ভাই?
বাসন আছে ভাই, বাচ্চা এটাই।
কই বাচ্চাটা? এটা ক্রস বাচ্চা। এটা দেখি ভালো করে গরুটা। কয় দাঁত বয়স ভাই?
আগর আগর আলা দাঁতে নেই।
এখনো দাঁত হয় নাই? কতটুকু দুধ আছে?
দুধ ষোলো সতেরো,
ষোলো সতেরো, ষোলো সতেরো দুধ, এখনো দাঁত হয় নাই। ষোলো সতেরো দুধ। কত দাম রাখছেন ভাই?
দাম দুইশো তিরিশ ভাই।
দুশো তিরিশ। দাম কত উঠছে?
পঁচাত্তর পর্যন্ত উঠছে ভাই।
পঁচাত্তর পর্যন্ত উঠছে, পঁচাত্তর পর্যন্ত উঠছে। খালি বাছুরটার কাছে যাইতে চায়।
আগর বস ভাই, এখনো দাঁতে নেই। দুইশো তিরিশ ভাই।
দুশো তিরিশ চাওয়া দাম। দেখি আমরা আরো কিছু গরু আছে। এটা কি হয়ে গেল নাকি ভাই? কার আপনার? ও দেখেছে, দেখেছে বেটি বাচ্চা। বাছুর নাই ভাই? ওইটা? ও ওইটা বাছুর। কয় দাঁত বয়স? জুয়ান। দুধ কতটুকু?
দুধ আছে চোদ্দ কেজি দুইবারে।
চোদ্দ কেজি দুইবারে। কত দাম রাখছিস ভাই?
দাম চাচ্ছি দুই লাখ দশ ভাই।
দুই লাখ দশ। দাম কত করছে?
চাওয়া দাম ভাই। দাম বলতেছে পঁয়ষট্টি, বাষট্টি কেউ বলতেছে, কেউ পাঁচপান্ন বলতেছে।
হ্যাঁ দাম কত? আচ্ছা আচ্ছা, তো কেমন টার্গেট তোমার?
এটা পঁচাত্তর হলে দিয়ে দেবে।
পঁচাত্তর হলে দিবেন, একশো পঁচাত্তর হলে দিয়ে দিবেন। দর্শক শুনছেন, দেখছেন, আমরা রয়েছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনার হ্যাঁ বেটি বাচ্চা, হ্যাঁ দেখি
দুই লাখ টাকা দিয়ে যায়, পঞ্চাশ হাজার টাকা দিতে ভয় লাগে।
আসলে আমরা কাস্টমার মানে বিক্রেতাদের খুঁজে পাচ্ছি না। খুব বেশি দিলেন নাকি এটা?
হ্যাঁ ভাই, এক লাখ চল্লিশ।
কত দিয়ে? এক লাখ চল্লিশ। বয়স কেমন ছিল?
বয়স জুয়ান।
জুয়ান, বেটি বাচ্চা।
হ্যাঁ ভাই, দুধ সাত লিটার।
দুধ কেমন? সাত লিটার। এক লাখ চল্লিশ এটি বিক্রি হয়ে গেল। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা দেখি ওই পাশে বাছুর সহ গাভী গরুটিকে দেখছি আমরা। কত হইল, কত উঠিল দাম ভাই, কত উঠিল?
বাহাত্তর তেহাত্তর ভাই।
বাহাত্তর তিয়াত্তর। কেমন টার্গেট করছেন?
টার্গেট তো আমার পঁচাশি নব্বই।
পঁচাশি।
জি।
পঁচাশি।
গরুটার নাম কি?
এটা এটা কি গাব নাকি মুরব্বী? গাব না কাটাই?
গাব গাব।
গাব কয় মাস?
আট মাস।
আট মাস। বয়স?
বয়স ছয় দাঁতের খিল।
ছয় দাঁতের খিল। কত দাম রাখেছেন তে?
দাম তো এক লাখ আশি চাইছি।
এক লাখ আশি। আর কত কছে?
দেড়শো ভাঙ্গির বলে।
দেড়শোর ভাঙ্গি কয়। দর্শক শুনছেন যে দেড়শো ভাঙে বলে, এক লাখ আশি চাইছে। কেমন দুধ হওয়া পারে এটা?
এটা ষোলো লিটার হবে।
আর কয় মাস গাব করলেন?
আট মাস।
আট মাস। আট মাস ষোলো লিটার মতো দুধ হয়।
বেচা দিলেন? দেখলেন আমিও আসলাম আর বেচা হয়ে গেল, আর কয়েন না।
কমত বেচাইছি, এর মাথা হচ্ছে গরম পুরা আন্দাজি গরু দিয়েছে তিরিশ হাজার টাকা কম।
কত? হ্যাঁ কে?
এই গরু নব্বই হাজার বাইক কয়দিন আগত মধ্যে টানাটানি করলো, তুই বলে বাছুর হলে আড়াইশো বেচাবো।
আর ও তো থাকা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখছেন এটি বিক্রি হয়ে গেল। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট। কত দিয়ে বেচলো বলতে পারবো।
আমি বলতে পারলাম না।
তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।